আমি ব্রয়লার মুরগির ব্রুডিংয়ের জন্য ব্যবহার করেছি পাটের বস্তা, বাঁশের বেড়া, যাকে বলে চাটাই বলে, বাঁশের চাটাই, আর একটি ব্রুডিং লাইট টিন, যেখানে চারটি বল লাগিয়েছি। যে দেখতেই পাচ্ছেন আপনারা, চারটি বল লাগিয়েছি আর একটি এলইডি বাল্ব লাগিয়েছি, যাতে বিদ্যুৎ চলে গেলে বাচ্চাগুলো অন্ধকারে না থাকে। আমাদের এলাকায় অনেক লোডশেডিং হয়, তার জন্য আর কি এটা লাগিয়েছি। আর বাচ্চাদের খাবার দিয়েছি, এই যে এগুলো আমাদের কন্টেনারের, পুরোনো কন্টেনারের মুখ ছিল, এগুলোতে করে খাবার দিয়েছি, বোতলে পানি। তো দেখতেই পাচ্ছেন কীভাবে করে ব্রুডিং করতেছি। তো এই ছিল ব্রুডিংয়ের একটা ছোট্ট ভিডিও।